এই যে একটি খাতা দেখতে পাচ্ছেন, এটি এমনি একটি ফ্রেশ খাতা, আর এটার পিছনে দেওয়া একটি ম্যাট্রিক্স। আমরা দেখবো এই ম্যাট্রিক্সটা কি আসলে কাজ করে নাকি ভুয়া। তো প্রথমে বলছে থিঙ্ক অফ এনি নাম্বার, যে কোনো একটা নাম্বার চিন্তা করতে। তো আমরা পাঁচ নিলাম, এখন ওখান থেকে এক মাইনাস করতে বলছে, তাহলে মাইনাস এক চার। এখন চার আবার তিনটা গুণ করতে বলছে, গুণন তিন, অ্যান্সার হলো বারো। বারোর সাথে আবার বারো যোগ করতে বললো, বারো, মোট অ্যান্সার হলো চব্বিশ। চব্বিশটে তিন দ্বারা আবার ভাগ আট, আবার এখানে পাঁচ যোগ করতে বলছে তেরো। তেরো থেকে প্রথমে পাঁচ নিলাম, পাঁচ। ও মাই গড, এই দেখুন অ্যান্সার কিন্তু আট। আমরা আবার একটা করি, এগুলো কি আসলে সত্যি নাকি? প্রথম নিলাম আট, আটের থেকে এক মাইনাস সাত, সাথে সাথে তিন গুণ একুশ, একুশের হাতে আবার যোগ বারো, আবার ভাগ তিন, আবার যোগ পাঁচ। আমরা এখন যদি আসলটা বাদ দেই, আমরা কত নিয়েছিলাম? আট। এই দেখুন আট।